সবকা সাথ, সবকা বিকাশ সরকারের লক্ষ্য হলেও জনজাতিদের সার্বিক উন্নয়নে সরকার বিশেষ কিছু পদক্ষেপ নিয়েছে। ধরতি আবা জনভাগিদারি অভিযান এবং জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান যৌথভাবে চলবে আগামী 30শে জুন পর্যন্ত। সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়নের লক্ষ্যেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়। মঙ্গলবার এই কর্মসূচির অঙ্গ হিসেবে রাজধানীর ভগৎ সিং যুব আবাসে এক প্রস্তুতিমূলক বৈঠক হয়। তাতে পৌরোহিত্য করেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। তিনি বলেন, রিয়াং ছাড়াও সমস্ত অংশের জনজাতিদের সার্বিক উন্নয়নের জন্য এবং অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুবিধে পৌঁছে দিতে ধরতি আবা জনভাগিদারি অভিযান ও জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান যৌথভাবে করা হচ্ছে। এর সফল রূপায়ণের জন্য আট জেলায় আটজন মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়। দল এবং প্রশাসন উভয়ই বিষয়টি দেখছে। মন্ত্রী বলেন, এদিন পশ্চিম জেলার এই বৈঠকে দলের তরফে বিপিন দেববর্মা এবং প্রশাসনের তরফে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি উপস্থিত ছিলেন। মন্ত্রী জানান, রাজ্যের সবকটি জনজাতি অধ্যুষিত এলাকায় প্রশাসনিক শিবির হবে এই কর্মসূচিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। মন্ত্রী রতনলাল নাথ এই কর্মসূচিতে সমস্ত রাজনৈতিক দলগুলিকে সহযোগিতার আহ্বান জানান।
কুইজ কম্পিটিশন, আজকে আমাদের আলোচনা হয়েছে যে ইয়াং জেনারেশনের কাছে কুইজ কম্পিটিশন হবে, সেখানে এই ধরতি আবা জনভাগিদারি অভিযানটা কি, কেন সরকার করছে এবং কতটা আমাদের জনজাতি সম্প্রদায়ের লোক রয়েছে, কোন কোন সম্প্রদায় রয়েছে, এই ধরনের কুইজ কম্পিটিশনের জন্য আমরা চিন্তা করেছি এবং এটা আমরা করেছি 1 জুলাই। এটা হবে হেজামারা ব্লকে একটা হবে কুইজ কম্পিটিশন, লেবুঙ্গা ব্লকে একটা হবে 1 তারিখেই কুইজ কম্পিটিশন, এবং আমাদের জিরানিয়া ব্লকের অধীনে সেখানে একটা quiz cum art competition সেখানে একটা হবে। মান্দাইতেও একটা আমাদের কুইজ কম্পিটিশন 1 তারিখ হবে এবং অঙ্কন প্রতিযোগিতা হবে। সাথে সাথে ডুকলি ব্লকেরও ছোট্ট তিনটা এডিসি ভিলেজ আছে, তারাও বলছে, জনজাতিরা বলছে আমাদের এখানে আমরা কুইজ কম্পিটিশন করব। এই সবটা মিলে যাতে এই অনুষ্ঠানকে জনপ্রিয় করে তুলতে পারি। এবং রাজ্য সরকার থেকে আমার অনুরোধ থাকবে, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দলে এটা পার্টিসিপেট করুন এবং প্রশাসনিক, যেহেতু প্রশাসনিক শিবির, প্রত্যেকের অধিকার রয়েছে, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল সাপোর্ট করবে, এটা আমার বিশ্বাস এবং করছেও। সুতরাং আগামী দিনে আমাদের যাতে এই প্রোগ্রামটা, আজকের মিটিংটা, এটা আমাদের একটা, আমাদের কতটুকু করেছি এবং আগামী বাকি যে কয়টা দিন আছে সেটাকে আরো বেশি কিভাবে আমরা এই কর্মসূচিকে মানুষের কাছে নিতে পারি, এই জন্য আজকে এই অনুষ্ঠান এবং এই প্রোগ্রাম। আমাদের আলোচনা প্রায় শেষ। বিভিন্ন জায়গা থেকে অনুরোধ এসছে, এটা করা উচিত, এটা করা উচিত, এবং কুইজ কম্পিটিশনে পাবলিক অডিয়েন্স অডিয়েন্স থেকে কোশ্চেন আসা উচিত, এই ধরনের সবকিছু আলোচনা করে আমরা আজকে এই প্রোগ্রামটা শেষ করছি। না, এটা হলো অনলি পশ্চিম ত্রিপুরা, যেগুলো ট্রাইবেল বেল্ট, পশ্চিম ত্রিপুরার ট্রাইবেল বেল্ট, সেই জন্য আমরা বড়জলার রাখছি না, বড়জলাতে ট্রাইবেল নেই। তো সিমনা, মোহনপুর, বামুটিয়ার একটা অংশ, লেফুঙ্গা, এখানে মান্দাই, ওল্ড আগরতলার একটা অংশ, মজলিশপুর বিধানসভার একটা অংশ, আবার টাকারজলার একটা ছোট্ট অংশ, বেলবাড়ি এলাকা, আবার ডুকলিরও একটা অংশ। এই টোটাল ট্রাইবেল বেল্টটাকে নিয়ে আমরা এই কর্মসূচি গ্রহণ করছি। আজকেরটা দলীয়ভাবে, কিন্তু এটা সরকার ঘোষিত। আমরা বলছি সরকারি প্রোগ্রাম, সরকারি অনুষ্ঠান, সব রাজনৈতিক দল এটাকে সহযোগিতা করছে, আমরাও করছি। যেহেতু সরকার ঘোষণা দিয়েছে, আমাদের দল থেকেও আমরা এটাকে সাপোর্ট করছি।
CNE TV, channel for news and entertainment.